আম যে সমস্ত লেবাররা প্যাকেট করে তাদেরকে একটা খরচ দিতে হয়, যেমন তারা হচ্ছে সেলাই করে, পেপার, তারপর হচ্ছে আবার আম, মানে এই প্রসেসটা তো অনেক কষ্টকর একটা প্রসেস, তাদের তো এটা ইনকাম সোর্স। আবার যারা প্যাকেট করে তারা আবার গাছে উঠে কিন্তু আম পাড়তে পারে না, আম কিন্তু যারা পারে তারা আলাদা লোক, তো তাদেরকে ওই আম পাড়ার টাকা দিতে হয়। আবার বাগানগুলো কিন্তু শহর থেকে অনেক দূরে হয়, তো কুরিয়ার সার্ভিসে আবার আসতে ভ্যান গাড়ি ভাড়া, ট্রাক ভাড়া, পিক আপ পিক আপের একটা ভাড়া আছে, তারপর হচ্ছে সুতার খরচ, বস্তার খরচ, তারপর হচ্ছে ক্যারেট একটা নব্বই থেকে একশো ষাট টাকা দাম হয়, পেপার হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। তো আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে। তারপর আবার যারা হচ্ছে মনে করেন কুরিয়ারে পৌঁছানোর পর যারা হচ্ছে গাড়ি থেকে ওই ক্যারেটগুলো নামায় সেই লেবার খরচ। তো এগুলো দিতে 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 আসলে চেষ্টা করি পাঁচ থেকে সাত টাকা প্রফিটের ভিতরে আমটা কাস্টমারকে দেওয়ার, কারণ তাদের সুবিধাও আমাদেরকে দেখতে হবে। তো ইনবক্সে এই ধরনের প্রশ্ন অনেকেই করে। আরেকটা কথা বলি, মানে আমি কিন্তু একটা দাম দিয়ে দিছি, কারণ আমি কিন্তু জানি যে আমাকে কত টাকা প্রফিটে বিক্রি করতে হবে। তো এখন আমি তো বিজনেস করতে আসছি প্রফিট করার জন্য, তাই না? তো এরপরে মানে ওই দাম দেখে যারা অর্ডার করতে চাবেন, কিনতে আগ্রহী হবেন, তারা হচ্ছে ইনবক্সে নক করবেন। কিন্তু ওই ইনবক্সে গিয়ে প্লিজ দামাদামি করলে হয় কি আমার জন্য অনেক সমস্যা হয়ে যায়, কারণ আমি একা হাতে তো একশো জনকে রিপ্লাই দিতে হয়। তো আমার এটা মানে আমার হাত ব্যথা হয়ে যায় লিটারেলি। তো দেখা যায় যে একই কথা বারবার বললে বা দামাদামি করলে এটা আমার জন্য খুবই বিব্রতকর লাগে। আসলে মুখের উপর কাউকে তো নাও করা যায় না, কারণ এখানে সবাই আমার খুব পরিচিত, সবাইকে আমি অনেক ভালোবাসি, আমাকেও আপনারা এত বছর ধরে সাপোর্ট করতেছেন, আমাকে আপনারা অনেক ভালোবাসেন, সম্মান করেন, স্নেহ করেন, আমি এটা খুব ভালো করে জানি। তো কাউকে মুখের উপর না বলতেও খুবই কষ্ট লাগে, লজ্জা লাগে, বিব্রত লাগে। তো আশা করি আমার দিকটাও আপনারা বুঝবেন, যে এইটুকু অন্তত মাথায় রাখবেন যে আমি কখনোই মানে অতিরিক্ত প্রফিট বা অতিরিক্ত মুনাফা করে আপনাদেরকে একটা জিনিস দিব না। আর বাগানের জিনিস কেন আপনারা আমার থেকে কিনতেছেন এটা আপনারাও ভালো করেই জানেন। তো এই পাঁচ দশ টাকার জন্য আমার মনে হয় একটা ভালো বা বেস্ট প্রোডাক্টই কেনা উচিত। আর আমের যদি কোনো সমস্যা হয়, কোনো কারণে আম নষ্ট হয়ে গেলে, পচে গেলে আমি হচ্ছে আবারও পাঠাবো, এইটুকু এনশিওরিটি আমি দিয়ে রাখি। বা কোনো কারণে কুরিয়ার থেকে হারায় গেলে, চুরি হয়ে গেলে সমস্ত দায়ভার আমার। আপনার বাসার আশেপাশে নিকটস্থ যে কুরিয়ার থাকবে ওই কুরিয়ারই হচ্ছে আমি পাঠাবো, আপনি জাস্ট অ্যাড্রেসটা দিয়ে কনফার্ম করবেন। আর দয়া করে আমটা তুলবেন। অনেকে দেখা যায় কুরিয়ার থেকে ফোন যাওয়ার পরে হচ্ছে দুই দিন তিন দিন পরে যায়, তো সেটার দায় তো আবার আমার না। তো যেদিন কুরিয়ার থেকে ফোন দিবে দয়া করে সেদিনই আমটা তোলার ট্রাই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।